আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের টেস্ট পরীক্ষা এবং আপনাদের এসএসসি পরীক্ষাকে সামনে রেখে ইংলিশ লার্নিং পয়েন্ট বিডি আপনাদের জন্য নিয়ে এসেছে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পূর্ণাঙ্গ প্রস্তুতি কোর্স। এই কোর্সে আপনি প্রত্যেকটা টপিকের, আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিকের বেসিক লেকচার পাবেন। এরপরে হচ্ছে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন পাবেন। এছাড়া হচ্ছে প্রবলেম সলিউশন ক্লাস পাবেন। এই কোর্সটির মাধ্যমে আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের ষাটটিরও বেশি রেকর্ড ক্লাস পাবেন। এছাড়া আপনি চব্বিশটি লাইভ ক্লাস পাবেন গুগল মিটের মাধ্যমে। লাইভ ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে, অর্থাৎ লাইভ ক্লাসে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। অর্থাৎ আপনি কোনটা বুঝলেন কোনটা বুঝলেন না, সমস্ত ব্যাপারগুলো আমার সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনার সমস্যা আপনি সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনি আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো টপিক রয়েছে প্রত্যেকটি টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন। এছাড়া আপনি এসএসসি পরীক্ষার জন্য এবং আপনার টেস্ট পরীক্ষার জন্য একটি চূড়ান্ত সাজেশন পাবেন। ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের একটি চূড়ান্ত সাজেশন পাবেন। এক কথায় যদি বলি তাহলে এই কোর্সটি হচ্ছে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পূর্ণাঙ্গ একটি কোর্স, অর্থাৎ আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন একটি কোর্স। এই কোর্সের মাধ্যমে আপনি এই কোর্সটি করলে আপনার অন্য কোনো কোর্স করার প্রয়োজনই হবে না, কারণ এখানে প্রত্যেকটা গ্রামার টপিক এবং প্রত্যেকটা রাইটিং টপিকের একদম বেসিক লেকচার আছে, সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন রয়েছে, এছাড়া স্টুডেন্টদের পাঠানো বিভিন্ন প্রবলেমের সলিউশন ক্লাসও রয়েছে। এক কথায় যদি বলি, এই কোর্সটি আপনার জন্য, আপনার এসএসসি পরীক্ষার জন্য একদম পূর্ণাঙ্গ একটি কোর্স। দেখুন, আপনি লেকচার জানলেই, মানে নিয়ম জানলেই কিন্তু আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন না। যদি নিয়ম জানলেই সব সমস্যার সমাধান করা যেত তাহলে আপনাদের বইয়ের মধ্যেও কিন্তু অনেক নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো পড়েই কিন্তু আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারতেন। আপনারাই প্রমাণিত যে নিয়ম জানলেই আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন না, মানে সমস্ত গ্রামার টপিক আপনি পারবেন না। সেই নিয়মগুলো যথাযথভাবে প্রয়োগ করা আপনাকে জানতে হবে। তো এই যথাযথভাবে নিয়ম প্রয়োগ করার জন্য আপনাদের সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে নিয়ম প্রয়োগ করে করে আপনাদেরকে দেখানো হয়েছে এই কোর্সের মাধ্যমে। এছাড়া আপনি এই কোর্সের মাধ্যমে পাবেন চব্বিশটি লাইভ ক্লাস, যে লাইভ ক্লাসের মধ্যে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, কারণ ক্লাস হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে। গুগল মিটের মাধ্যমে যখন লাইভ ক্লাস চলবে তখন সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, আমার সাথে কথা বলে আপনাদের সমস্ত সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে নিতে পারবেন। এক কথায় যদি বলি, আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের টোটাল দুইশো মার্কের কমপ্লিট প্রিপারেশন রয়েছে এই কোর্সের মধ্যে।
এই কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র পনেরোশো টাকা। কত টাকা? মাত্র হচ্ছে পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার মাধ্যমে আপনি আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের টোটাল দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন। এই কোর্সে ভর্তির নিয়মটা একটু বলি। এই কোর্সে ভর্তির নিয়ম হচ্ছে zero one eight double five three five seven five nine two, এটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার। এই কোর্সটি নিতে চাইলে আপনি এই নাম্বারে বিকাশ অথবা নগদ থেকে এই পনেরোশো টাকা সেন্ড মানি করতে হবে। পনেরোশো টাকা সেন্ড মানি করে এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিতে হবে। মেসেজের মধ্যে লিখবেন হচ্ছে আপনার নাম লিখবেন, আপনার জেলার নাম লিখবেন এবং যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা নাম্বার লিখবেন। লিখে এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই সরাসরি মেসেজ করবেন। আপনি টাকা পাঠিয়েছেন এটা কনফার্ম হওয়ার পরে সমস্ত কোর্সটি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। অর্থাৎ রেকর্ড ক্লাসগুলো কিভাবে দেখবেন, কোনটার পরে কোনটা দেখবেন, এরপরে লাইভ ক্লাসে কিভাবে অংশগ্রহণ করবেন, লাইভ ক্লাসে কিভাবে কথা বলবেন, সমস্ত ব্যাপারগুলো আপনাদেরকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়া হবে। আপনি নিশ্চিন্তে এই কোর্সটি করতে পারেন। তো এই কোর্সে আপনি যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে এই কোর্স সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে আমার কাছ থেকে জেনে দেন এই কোর্সে ভর্তি হতে পারবেন। তবে লাস্ট একটা কথা বলি, এই কোর্সটি হচ্ছে আপনাদের এসএসসি পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ কোর্স। এখানে নেই এমন কিছু নেই। আপনার প্রত্যেকটা গ্রামার টপিকের বেসিক লেকচার আছে, বোর্ড কোশ্চেন সলিউশন রয়েছে, প্রবলেম সলিউশন রয়েছে, প্রত্যেকটা রাইটিং পার্টের বেসিক লেকচার রয়েছে, শর্টকাট ফরম্যাট রয়েছে। অর্থাৎ একটি ফরম্যাট ব্যবহার করেই আপনি সমস্ত ফর্মাল লেটার, সমস্ত ফর্মাল ইমেল একটি ফরম্যাট ব্যবহার করেই আপনি সমস্ত ফর্মাল ইনফর্মাল লেটার এবং ইনফর্মাল ইমেল একটি ফরম্যাট ব্যবহার করেই আপনি সিভি রাইটিং করতে পারবেন। এক কথায় রাইটিং পার্টের প্রত্যেকটা টপিকের একটি করে স্পেশাল ফরম্যাট দেওয়া আছে, সেই ফরম্যাটটি ব্যবহার করে আপনি ওই টপিকের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবেন। অর্থাৎ আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন না, আপনি জাস্ট একটি ফরম্যাট মুখস্থ করবেন, তাহলে আপনি ওই টপিকের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো যাই হোক, এই ছিল ইংলিশ লার্নিং পয়েন্ট বিডির পক্ষ থেকে আপনাদের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি কোর্স। এই কোর্সটি যারা এখন পর্যন্ত নেন নাই তারা এখনই দ্রুত যোগাযোগ করে এই কোর্সে ভর্তি হয়ে যান, কারণ লাইভ ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনি এখন জয়েন করতে পারলে আপনি চব্বিশটি লাইভ ক্লাসই কিন্তু করতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। আবারও বলি, যদি এই কোর্স সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন জানার জিজ্ঞাসা থাকে তাহলে এখনই এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রশ্নের উত্তর নিয়ে দেন এই কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান, কারণ এই কোর্সটি হচ্ছে আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স। কারণ এই কোর্সের মাধ্যমে আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। তো যারা এবারে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।